শুভ সকাল বন্ধুরা। তো দেখো গোপুসোনা এখনও ঘুমোচ্ছে, কিন্তু আমার এখন ঘুমোলে হবে না, চটপট রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। কলকাতা শহরকে টাটা বলে এবার বাড়ির দিকে যাব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। কলকাতা শহরকে টাটা বাই বাই বলে এবার আমি বাড়ির দিকে চলে যাব মাসির বাড়ি থেকে। তো এই দেখো আমার ননদ ঘুম ঘুম চোখে চলে এসেছে আমাকে ছাড়তে স্টেশনে।
বাড়ি আসার সময় আমি দমদম থেকে হাওড়া হয়ে এসেছিলাম, সেই কারণে প্রথমে বাসে চেপে পড়েছিলাম হাওড়ার বাসে। সেই বাসে চেপে তারপরে এসছি। বাসে আমি একদম ট্রাভেল করতে পারি না, আমার গা গোলায়, সেই কারণে মুখের ভেতর চকলেট দিয়ে তারপর আমি বাসে চেপে পড়েছি। আর আমার ননদ আমাকে ছাড়তে আসছিলো, কারণ হাওড়া হয়ে আমি এর আগে কোনো দিন আসা যাওয়া করিনি। তো এই দেখো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো হাওড়া হয়ে আমি আসা যাওয়া করিনি বলেই আমাকে ও ছাড়তে এসেছিলো। চোখে দুজনারই পুরো ঘুম, কিন্তু কি করব, ঘুমোলে হবে না, তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে। আর ভোরবেলা থেকে সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম যে বেশি তো হাঁটতে হবে না, ওইখান থেকে সামনেই বাস পাওয়া যায়, মাসির বাড়ির সামনে থেকে ওখানে বাসে চেপে পড়েছিলাম। তারপরে স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে যখন নামলাম তখন বৃষ্টিটা কমে গেছে। আর এই দেখো বন্দে ভারত ট্রেনটা দাঁড়িয়ে ছিল, আর তাড়াতাড়ি করে আমরা টিকিট কেটে তারপরে প্ল্যাটফর্মে চলে এসেছিলাম। তারপরে এসে দেখলাম ট্রেনটা তখনও আমার ঢোকেনি। আমি ব্ল্যাক ডায়মন্ডে এসেছি, ব্ল্যাক তখনও আসেনি। তারপরে একটু পরেই ব্ল্যাক ডায়মন্ড চলে এলো। তো তারপরে দেখলাম যে ট্রেনের ভেতরটা পুরোপুরি ফাঁকা, একদম প্যাসেঞ্জার ছিল না, আর দুই একজন প্যাসেঞ্জার ছিল আর পুরোপুরি ফাঁকা ছিল। তো আমাকে চাপিয়ে দিয়ে আমার ননদ দাঁড়িয়েছিল, কিন্তু আমি বললাম না তুই চলে যা। তো ও তখন চলে গেল, কারণ বৃষ্টিটা জোরে নামিয়ে দিলে ওর আবার যাওয়ার সময় অসুবিধা হয়ে যাবে বলে আমি ওকে বললাম চলে যেতে। তারপর আমি ধীরে সুস্থে বসেছিলাম অনেকক্ষণ, অনেকক্ষণ পর ট্রেনটা ছেড়েছে। তো বাইরের দিকটা দেখলেই বুঝতে পারবে সেদিন কতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল। পুরো চারিদিক দেখো ভেজা, প্ল্যাটফর্মগুলো পুরো ভেজা ছিল। তো আমি অনেক দিন আগেই বাড়ি চলে এসেছি। এই ভিডিওটা আমি ভেবেছিলাম আপলোড দেবই না, কিন্তু বাড়িতে আসার পর অতিরিক্ত গরমের জন্য আমার ভিডিও করা হচ্ছে না। তো আমি ভাবলাম এই ভিডিওটা যখন করা রয়েছে তাহলে এটাকেই আপলোড দেওয়া যাক, সেই কারণেই এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আরও কিছু কথা বলার জন্য তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করছি। তো আমি 16 বছর পর একা একা কলকাতা শহরে বেরিয়েছিলাম, দেওরকে দেখার জন্য এসেছিলাম। তো যে হসপিটালে আমি আসা যাওয়া করছিলাম, নীলরতন হসপিটালে, রুল ছিল ওখানকার নাকি যে ওখানে ভিডিও করা যায় না। তো আমি প্রথম দিন থেকে কিছু কিছু ভিডিও করেছিলাম, সেগুলো সেরকম ভিডিও নয় যেগুলো আপলোড দিলে ওদের অসুবিধা হবে, সেই কারণে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো লাস্ট দিনে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ সেখানে আমি ভিডিও করেছিলাম, তো ওখানে সিকিউরিটি গার্ডরা আমাকে ডেকে বললো যে ভিডিওটা ডিলিট করতে হবে, কারণ ওখানে নিয়ম নেই ভিডিও করা। সেই কারণে আমি ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। সেই কারণে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো ভেবেছিলাম, সেগুলো কিছুই শেয়ার করা হয়নি।
তো আমি বাড়ি আসার সময় দেখো একটু রিল বানাতে বানাতে ট্রেনে আসছিলাম। তো এই কথাগুলোই তোমাদেরকে আমার বলার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিও ভালো লাগলে লাইক করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, বাই।